সেদিন দীর্ঘ তিন মাসের একটা পাসপোর্ট যুদ্ধের পর ফাইনালি পাসপোর্টটা হাতে পাওয়ার আনন্দে মা বাজার থেকে পাসপোর্ট নিয়ে ফেরার সময়ই আমাদের বোনদের জন্য কালাই শাকটা নিয়ে আসছে। সাধারণত আমাদের বাসায় এই ধরনের শাকটা আনা হয় না, একদম ডগাটা ভেঙে যেটা বিক্রি করে আমরা সেটাই আনি, জাস্ট একটু বেছে কুচিয়ে নিলেই রেডি। ভিউয়ার্স, আরও একবার বছরের প্রথমে কলাই শাক খেয়েছিলাম আমরা, আমি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে সেটা কীরকম ছিল। তো এই রকম ডগা কাটা অবস্থায় আমাদের এখানে বিক্রি করে, আধা কেজি ষাট টাকা থেকে আশি টাকার মধ্যেই রাখে। তো আমাদের কখনো কখনো এক কেজিও লাগে। আসলে এটা এত প্রিয় আমাদের। আসলে এই শাকটা যেদিন যেদিন বাসায় আসে কেন যেন একটা উৎসবের মতো আমাদের বাসায় হয়। আমরা সবাই এটার উপর ঝাঁপিয়ে পড়ি, আমার ভাই ছাড়া আর সবাই। ভীষণ ভীষণ ভালো লাগে খেতে, ভাজিটাই বেশি পছন্দ, তবে মাঝে মাঝে ভর্তাটাও খাই। তো আজকে অনেক খুঁজেছিল, ডগা কাটা শাকটা পাওয়া যায়নি, এইরকমই এনেছে পাঁচ আটি। শাকটা বেশ কচি ছিল, তো আমি অলরেডি ভেঙে এখানে দেখেন ডগাটা ভেঙে নিয়েছি। এখান থেকে একটু বেছে জাস্ট নরম অংশটুকু যেটা একদম কচি থাকবে এইটুকু ভেঙে নিতে হবে। আপনাদের চেনার সুবিধার্থে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, অনেকে এটাকে খেসারির শাকও বলে। আসলে মূলত এটা খেসারির শাকের ডগাটা কচি অবস্থায় এটা খেতে হয়। আর ভর্তা কিংবা ভাজি যেটাই খান, এটা কিন্তু ভীষণ মজার একটা শাক। আমার কাছে কিন্তু এই শাকটা একদম এক নাম্বার। যদি জিজ্ঞেস করেন যে তোমার কোন শাকটা ফেভারিট, আমি বলবো কলাই শাক। তো একই রকম অবস্থা আমার মা বোন সবাই এটার জন্য শীতে মুখিয়ে থাকে যে কখন খাবো। এই শাকটুকু এক্সট্রা বেঁচে গিয়েছিল আজকে, এটাকে আমরা আগামীকাল ভর্তা করব, সেটাও আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো অলরেডি আমরা কিন্তু শাকটা কেটে বেছে ধুয়ে নেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম কতটুকু হয়েছে। তো সেখান থেকে এখন আমি সবটা শাক কেটে নেব। এটা কাটতে আমার সব সর্বমোট আট থেকে দশ মিনিটের মতো সময় লেগেছিল। তো অনেকে কিন্তু কাটার যন্ত্রণায় এই শাকটা কাটা প্রায় মানে খাওয়া প্রায় ছেড়ে দিয়েছেন, সরি। তো তাদের জন্য আজকে দেখিয়ে দেবো যে এই শাক কাটার নিনজা টেকনিক। খুব ধারালো একটা চাকু চাই আমাদের, কাটার বোর্ডে কেটে নিতে পারবেন। আর নিচে একটা পেপার বিছিয়ে নেবেন, এতে কি হবে আপনার শাকের যে এক্সট্রা অংশটা সেটা বিভিন্ন জায়গায় পড়ে থাকে। এই শাকটা তো খুব ঝুড়িকুচি করে নিতে হয়, তো সেটা আর থাকবে না ইনশাল্লাহ। আমি টাইটেলে বলেছিলাম যে কলাই শাক কাটার নিনজা টেকনিক, তো এইটাই সেই নিনজা টেকনিক। দেখে নিন কত দ্রুত আমি এই শাকগুলো কেটে নিচ্ছি। আমি কিন্তু ক্যামেরার কারণে শাকটা ঠিকভাবে যেই পজিশনে থাকার কথা সেটাভাবে আমি থাকতে পারছি না, তো সেই জন্যই আমার এখানে একটু স্লো দেখাচ্ছে। আসলে কিন্তু শাকটা কাটতে আমার সর্বমোট ষাট থেকে সাত থেকে দশ মিনিটের মতো সময় লেগেছিল। তো এভাবে যদি করেন, শাক ভর্তা করেন সেক্ষেত্রে এভাবে কুচি করে নিতে হবে, ভাজি করেন সেক্ষেত্রেও এইরকম মিহি কুচি করে নিলে শাকের গ্রিন ভাবটা যেমন থাকবে, নিউট্রিশনসটাও থাকবে, তেমনি এর সত্যিকারের স্বাদটা আপনারা উপভোগ করতে পারবেন। আর কাটার যন্ত্রণায় যারা শাকটা খাওয়া অলরেডি ছেড়ে দিয়েছেন এই প্রিয় শাকটা, আশা করি তারা এখন থেকে এই শাকটা আবার পাতে রাখবেন।
আমি কাজের ফাঁকে ফাঁকে একটু পানি ফল খেয়ে নিচ্ছিলাম, সেটা ছোট্ট একটা ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো ভিউয়ার্স, আমার শাকটা কাটা অলরেডি শেষ, দেখতেই পেলেন কতটা ঝুড়ি কুচি হয়েছে এটা। কাটা শেষে যে পাত্রে ভাজিটা করব একবারেই সেইখানে শাকটাকে আমরা তুলে নিচ্ছি। আপনাদের কার কার কাছে এই শাকটা খেতে দুর্দান্ত লাগে আমাকে কমেন্টস করে জানালে আমি ভীষণ খুশি হব এবং সেই সঙ্গে আপনারা কে কী নামে চেনেন সেটা জানালেও খুশি হব। তো এখানে শাকটা ভাজি করার জন্য আমরা নিয়েছি ছয় সাতটা কাঁচামরিচ, একটু ঝাল বেশি দেবেন, মাঝখান থেকে চিড়ে নিয়েছি এবং এখানে তিন কোয়া রসুনকে কুচি করে নিয়েছি আমরা। তো এখন আমরা শাকের উপর থেকেই সেই রসুন কুচি, কাঁচামরিচ আর দেবো খানিকটা পেঁয়াজ। এই শাকে কিন্তু খানিকটা পেঁয়াজ কুচি দিলে খেতে বেশ ভালো লাগে। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে হাই ফ্লেমে রেখে চুলার হিটটা আমরা শাকটাকে সেদ্ধ করে নেব। প্রথম দিকে দু এক মিনিট হাই ফ্লেমে রেখে এরপরে চুলার ফ্লেমটা লো মিডিয়াম হিটে রেখে শাকটাকে আগে সেদ্ধ করে নিতে হবে। যেহেতু শাকটা থেকে অলরেডি পানি ঝরানো, তাই এখানে খুব বেশি কিন্তু পানি নেই। তাই খুব বেশি যদি চুলার আঁচটা বাড়িয়ে রাখেন শাকটা সেদ্ধ হবে না, সেক্ষেত্রে আপনাকে আবার পানি অ্যাড করতে হবে, এতে কিন্তু শাকটা পানসে হয়ে যেতে পারে। তাই প্রথম দু এক মিনিট চুলার ফ্লেমটা হাই মিডিয়াম হিটে রেখে তারপর লো মিডিয়াম হিটে রেখে শাকটাকে ধীরে ধীরে সেদ্ধ করে নেবেন। দেখুন আমাদের শাকটা কিন্তু একদম গ্রিন আছে। দেখতে কার না ইচ্ছে করে বলুন তো? আমি তো সেদ্ধ হওয়া থেকেই শুরু করি, বিশ্বাস করুন, মানে একদম যখন সেদ্ধ হবে তখন থেকেই। দেখুন পানিটা টেনে গেছে, আমাদের শাকটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে একটা ফোড়ন যোগ করব, কি করে করছি দেখতে থাকুন। ফোড়নটা দেওয়ার জন্য আমরা এখানে বেশ খানিকটা রেগুলার সয়াবিন তেল নিয়ে নিয়েছি। চাইলে যে কোনো তেলেই করতে পারেন, তবে সয়াবিন তেলেই কিন্তু এর টেস্ট ভালো আসে। দু তিনটা শুকনো মরিচকে একটু কুচি করে নিয়েছি আমরা। শুকনো মরিচটার সঙ্গে এখন দিয়ে দেব তিন কোয়া বড় সাইজের থেতো করা রসুন, সেটাকে একটু কুচি করে নিয়েছি। আর দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন একটু এইরকম কালার চেঞ্জ করবে, তারপর এর মধ্যে আমাদের সেই সেদ্ধ করা শাকটা দিয়ে দিতে হবে। এখানে আর কোনো কিছু বাড়তি অ্যাড করার দরকার নেই, পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। এখন এটাকে জাস্ট পাঁচ সাত মিনিট নেড়ে চেড়ে একটু ভালো করে ফোড়নটাকে এর গায়ে মেখে শাকটা নামিয়ে নেব, ব্যাস এটা হয়ে যাবে। অনেকেই কী করেন, শাক ভাজি করার সময় একবারেই তেল বা পেঁয়াজ রসুন যা অ্যাড করা সেটা দিয়ে করে নেন, নতুন করে আর বাগার ব্যবহার করেন না। কিন্তু কিছু কিছু স্পেশাল শাক থাকে যেটা টেস্ট বেশি পেতে হলে এইরকম যদি একটা ফোড়ন ব্যবহার করেন তাহলে কিন্তু ওই শাকটার টেস্টটা বহুগুণে বেড়ে যায়। আর দু মিনিট ভেজে নিলে এটা হয়ে যাবে। সঙ্গে নেবেন শুধু টালা শুকনো মরিচ, ব্যাস, আর কি চাই শীতকালে।
ভিউয়ার্স, এই শাকের আরেকটা রেসিপিতে চলে এলাম। এখন করে দেখাবো এর দুর্দান্ত একটা ভর্তা, যেটা এমনিতেই খেয়ে নিতে পারবেন, ভাত লাগবে না। তো হাই নিউট্রিশনসে ভরপুর এই শাকটার ভর্তা খেতে হলে আমাদের যেই গতকালের বেঁচে যাওয়া শাকের যে অংশটুকু ছিল আমরা দেখিয়েছিলাম, ওইটাকেই কুচি করে নিয়ে ধুয়ে এখন লবণ দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। শাকটাকে শুধু সেদ্ধ করে নিলেই হবে। আর এ পাশটাতে আমরা আজকে দু টুকরা রুই মাছ নিয়েছি। সাধারণত এই শাকের ভর্তাটা আমরা টাকি মাছের সঙ্গেই খাই, কিন্তু যেহেতু আজকে বাসায় ছিল না তাই আমরা এর পরিবর্তে রুই মাছ নিয়েছি। রুই মাছটাকে সামান্য হলুদ লবণ মাখিয়ে তেলের উপর লো ফ্লেম হিটে রেখে চুলার আঁচটা আমরা একটু মুচমুচে করে ভেজে নেব। যে কোনো ভর্তার সঙ্গে আমরা যখন মাছ অ্যাড করি সেটাকে চেষ্টা করি একটু মুচমুচে করে ভেজে নেওয়ার জন্য। বাহিরটা মুচমুচে থাকে, ভেতরটা সফট, তাহলে কিন্তু মাছের ভর্তা খেতে বেশ ভালো লাগে। আমাদের শাকটা যেমন সেদ্ধ হয়ে গিয়েছে তেমনি এর পানিটাও একদম শুকিয়ে এসেছে, পানিটাকে টানিয়ে নিতে হবে। আর এ পাশটায় আমাদের সেই রুই মাছটাও একদম তৈরি। মাছটাকে তুলে নিচ্ছি আমরা। মাছটা তুলে নেওয়ার পর সেই একই তেলে বেশ খানিকটা শুকনো মরিচও আমরা টেলে নেব, একটু মুচমুচে করে ভেজে নেব, তাহলে কিন্তু মরিচের স্বাদটা বেশ লাগে খেতে। এখানটায় আজও অফ স্ক্রিনে গাছের সেই ধনেপাতা নিয়ে এসেছিলাম, যতটুকু লাগে ততটুকু। আর এখানে পেঁয়াজটা এইরকম সাইজ করে কেটে নিয়েছি। আমাদের শাকটা একটু ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে পাটায় বেটে নেব। এই ভর্তাগুলো না আসলে পাটায় বেটে নিলে যেরকম টেস্ট হয়, কেন যেন মনে হয় যে ব্লেন্ডার ওই টেস্টটা আসে না। তো শুরুতেই আমরা সেই শুকনো মরিচটাকে বেটে নিয়েছিলাম লবণ দিয়ে, এখন শাকটাকে বেটে নিচ্ছি। শাক চুজ করার ক্ষেত্রে একটা টিপস বলবো, শাকটা যদি কচি হয় অবশ্যই ভর্তা টেস্টি হবে। আর শাকটা যদি অনেক বেশি ম্যাচুর হয়ে যায় তখন একটা ফাইবার গ্রো করে, তখন কিন্তু খেতে এতটা ভালো লাগবে না। আর কলাই শাকের সঙ্গে অবশ্যই খানিকটা মাছ ব্যবহার করতে হবে, তবে টাকি মাছটা হলে বেশ লাগে খেতে। টাকি মাছটা বেশ মুচমুচে হয়, একটু নরম প্রকৃতির হয়। তবে আপনি যে কোনো মাছের সঙ্গে খেতে পারবেন। আমরা তো ইনফ্যাক্ট তেলাপিয়া মাছের সঙ্গেও খেয়েছি, বেশ ভালো লাগে। তো মাছ, ধনেপাতা বেটে নেওয়ার পর পেঁয়াজ এগুলোকেও বেটে নেব। একদম বেশি পেস্ট করে ফেলবেন না, তাহলে কোনো ভর্তাই খেতে ভালো লাগে না। একটু আধা ভাঙা থাকবে। আমাদের কাছে পেঁয়াজটা যদি একটু আধা ভাঙা থাকে, বাইটে বাইটে যখন মুখে পড়ে তখন খেতে বেশি ভালো লাগে। তবে আপনারা চাইলে ব্লেন্ডারও এটা ব্লেন্ড করে নিতে পারবেন, খুব বেশি টেস্টলেস হবে এমনটা নয়। ফাইনালি সব কিছু হাতে মাখিয়ে আবার একটা বাটা দিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু কলাই শাকের ভর্তা কিংবা খেসারি শাকের ভর্তা। আমি এখান থেকে খাওয়া শুরু করছি। এতটা লোভনীয়, এতটা লোভনীয় যে ভর্তাটা বাটার পর থেকেই জিভে লোভ সামলিয়ে রাখা ভীষণ দায়। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের ভর্তাগুলো কেমন হয়েছিল এবং কে কে আমার মতো এই ডালের শাকের ভর্তা বা কলাই শাকের ভর্তা খেতে পছন্দ করেন এবং আমার মতো এই কলাই শাক কার কার ফেভারিট। চাইলে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন আপনার ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলের সঙ্গে। আর নতুন বন্ধুরা আমার কমিউনিটি পোস্টে যোগাযোগ করলে আমি ভীষণ খুশি হব। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন অবশ্যই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চাইলে আমাদের পাশে থেকে যেতে পারেন। আজকের মতো আমি রোকসানা এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।